দ্বাদশ জ্যোতির্লিঙ্গ স্বামী অচ্যুতানন্দ জ্যোতির্লিঙ্গ ঘৃষ্ণেশ্বর অন্তিম পর্ব। নাট মন্দিরের সামনে যে বিশাল চত্বর, সেটি লম্বায় দুশো চল্লিশ ফুট এবং চওড়ায় একশো পঁচাশি ফুট। আর এর মাঝখানে যে মূল মন্দির ও নাট মন্দির তা চুরাশি ইন্টু একাশি বর্গফুট। বর্তমান মন্দিরটি বেশ কয়েকবার সংস্কার করা হয়েছে। প্রাচীন মন্দির তৈরি হয়েছিল রাষ্ট্রকূট বংশের দন্তিদুর্গ রাজার ইচ্ছানুসারে তার খুড়তুতো ভাই রাজকুমার কৃষ্ণরাজের অর্থে। ভক্তিমান রাজা এই সময় ইলোরাতে বিখ্যাত গুহা মন্দির কৈলাস গুহাটিও তৈরি করে দেন। ঘৃষ্ণেশ্বর মন্দিরের মূল গঠনটি সেই সময়কার হলেও কালক্রমে জীর্ণ হয়ে যাওয়ায় কোনো এক সময় বেরুল অঞ্চলের প্রধান প্যাটেল ভোসলেও এই মন্দিরের সংস্কার করেন। এই বংশের প্রতি মহাদেবের বিশেষ করুণার কথাও শোনা যায়। আরও পরে গৌতমীবাই বা বায়জাবাই ও হোলকারের রানী অহল্যাবাই মন্দিরের এই শেষতম সংস্কার বিশেষভাবে করিয়ে দেন। আজকের এই সুন্দর ভাস্কর্যের মূল রূপটি তাদেরই অবদান। মন্দিরের বেশ কিছুটা লাল পাথরের তৈরি, তাতে অপূর্ব নৈপুণ্য দশাবতার ও অন্যান্য দেবদেবীর মূর্তি খোদাই করা আছে। মন্দিরের চূড়ার তাম্রকলসটি সোনার জলে মোড়া। চব্বিশটি পাথরের অনবদ্য থাম দিয়ে নাট মণ্ডপটিও সেই সময় তৈরি হলো। মূল গর্ভগৃহটি লম্বা চওড়ায় সতেরো ইন্টু সতেরো বর্গফুট। সামনে নন্দিকেশ্বরের নাতি বৃহৎ বিগ্রহ মন্দিরের দিকে মুখ করে আছে। লিঙ্গমূর্তি এখানে পূর্বাভিমুখী। এই দেবস্থানে নিত্য কার্য পরিচালনার জন্য একটি কমিটি আছে, তারাই সব ব্যবস্থা করেন। দিনে দুবার আরতির সময় নহবতে নাকাড়া বাজানো হয়। এখানে মন্দিরের বাইরে নাট মন্দিরে একবিংশ গণেশ পীঠের অন্তর্গত লক্ষ বিনায়ক বিরাজ করছেন। আগে এই অঞ্চলে আদিবাসী নাগ সম্প্রদায়ের লোকেদের বাস ছিল। তাদের মাটির ঢিবির মতো ঘরকে মারাঠি ভাষায় বারুল বলা হতো। ক্রমে সেই নাম বদলে বেরুল হয়। পাশ দিয়ে ইয়েল নদী বা ইয়েল গঙ্গা প্রবাহিত বলে এই গ্রামকে ইয়েলুর বলা হতো। এই প্রদেশে আগে ইয়েল নামে এক রাজা রাজত্ব করতেন, সেই থেকেই রাজ্যের নাম ইয়েলাপুর বা ইলুপুর এমন ধারণা প্রচলিত আছে। একবার ইয়েল রাজা বনে শিকার করতে গিয়ে তপবনে ঋষিদের আশ্রমে পোষ্য জীবজন্তুদের ধরে মারতে লাগলেন। তাতে ঋষিরা কষ্ট পেয়ে রাজাকে অভিশাপ দিলেন, তার সর্বাঙ্গে পোকা হবে। সেই সাপে সারা দেহে কীটের তীব্র দংশনে জর্জরিত রাজা বনে ঘুরতে ঘুরতে ক্ষুধা তৃষ্ণায় কাতর হয়ে শেষে গরুর খুরের চাপের তৈরি এক গর্তে কিছু জল দেখে তাই আকণ্ঠ পান করলেন। তারপরেই অদ্ভুত কাণ্ড দেখা গেল, তার সারা শরীর থেকে পোকা বেরিয়ে গিয়েছে। তিনি সম্পূর্ণ নিরোগ ও সুস্থ দেহ লাভ করেছেন। মনে এক অপূর্ব আনন্দ লাভ করে রাজা সেইখানেই তপস্যা করতে আরম্ভ করলেন। তার তপস্যায় প্রসন্ন হয়ে স্বয়ং ব্রহ্মা সেখানে আবির্ভূত হলে রাজা বর প্রার্থনা করেন, এই স্থান আরও বহু মানুষের রোগ জ্বালা মুক্তির ক্ষেত্র হোক। তখন ব্রহ্মার বরে সেই গোস্পদের ক্ষুদ্র জল এক বিরাট সরোবর ও অষ্টতীর্থে জলে পরিপূর্ণ হয়। নাম হয় ব্রহ্ম সরোবর। পরে এই তীর্থেরই নাম হয় শিবালয়। এই শিবালয় নিয়ে অন্য কাহিনীও আছে। একবার দেবী পার্বতী সিঁথিতে কুমকুম ও কেশর লাগানোর জন্য হাতে শিবালয় তীর্থের জল নিয়ে ডলতে থাকেন। তখন এক অদ্ভুত কাণ্ড হয়। দুই হাতের পেছনে সেই কেশর কুমকুম একটি ছোট শিবলিঙ্গের আকার নেয়, আর সেই লিঙ্গ থেকে এক দিব্য জ্যোতি প্রকাশ হতে থাকে। এই অদ্ভুত ঘটনা দেখে দেবী পার্বতী অবাক হয়ে গেলে স্বয়ং মহাদেব বলেন, এই লিঙ্গ অগাধ জলের নিচে পাতালে ছিল, ত্রিশূলের খোঁচায় শিবালয় সরোবরে সেটি এসেছিল, এখন হাতে জলের সঙ্গে সেটি ওপরে উঠে এলো। দেবী পার্বতী সেই দিব্যজ্যোতিকে কুমকুমের লিঙ্গের উপর রেখে এখানে প্রতিষ্ঠা করলেন। এর নাম দিলেন কুমকুমেশ্বর। কিন্তু দেবী দাক্ষায়ণীর হাতের ঘর্ষণে এই লিঙ্গের উদ্ভব বলে এর নাম প্রচারিত হলো ঘৃষ্ণেশ্বর। লিঙ্গের আরেক নাম ঘৃষ্ণেশ্বর। এই নাম প্রসঙ্গে একটি আবির্ভাব কাহিনী লিঙ্গ পুরাণে পাওয়া যায়। কোনো এক সময় এক পাহাড়ি অঞ্চলে সুধর্মা নামে এক ব্রাহ্মণ বাস করতেন। প্রথমা স্ত্রী সুদেহার কোনো সন্তান না হয় তারই অনুরোধে ব্রাহ্মণ দ্বিতীয়বার বিবাহ করেন। দ্বিতীয় পত্নী ছিলেন সুদেহার এক ভাইজি ঘুষা। বিবাহের পর ব্রাহ্মণ তাকে বললেন, প্রতিদিন একশো একটি পার্থিব শিবলিঙ্গ তৈরি করে পূজা করতে এবং পূজা শেষে পাশের পুষ্করিণীতে সেগুলি বিসর্জন দিতে। ঘুষা সেই নির্দেশ মতো নিত্য শিব পূজা করে সেই পুষ্করিণীতে পূজিত শিবলিঙ্গ বিসর্জন দিতে লাগলেন। অবশেষে যখন সেখানে এক লক্ষ শিবলিঙ্গ জমা হলো, তখন শিবের কৃপায় তার গর্ভে একটি পুত্র জন্মগ্রহণ করল। সেই পুত্র অপরূপ রূপবান, গুণবান, ভক্তিমান। ক্রমে ক্রমে সে যৌবনে পদার্পণ করল। যথাসময় তার বিয়েও হয়ে গেল, কিন্তু সুদেহা সতীনের এই সৌভাগ্যে ঈর্ষান্বিত হয়ে পড়লেন।
একদিন নিজেকে আর সামলাতে না পেরে তিনি গভীর রাত্রে ঘুমন্ত অবস্থাতে পুত্রকে হত্যা করে তার শবদেহ পুষ্করিণীতে ফেলে দিলেন। পরদিন সকালে এমন মর্মান্তিক কাণ্ড দেখে কান্নাকাটি পড়ে গেল। কিন্তু সে সময় ঘুষা এবং সুধর্মা পূজার আসনে থাকায় সব কিছু শুনে উঠলেন না। পরে পূজা শেষে উঠে বললেন, ভগবান নিজের ইচ্ছা মতো জীবের কখনো সংযোগ কখনো বিয়োগ করেন, তাই এ নিয়ে চিন্তার কিছু নেই। এই বলে পূজিত লিঙ্গ বিসর্জন দেওয়ার জন্য ঘুষা সেই পুষ্করিণীতে গেলেন। তখন তার মৃত পুত্র জীবন্ত হয়ে পুষ্করিণী থেকে উঠে এলো। পুত্রের পুনর্জীবন প্রাপ্তিতে ঘুষা অতিরিক্ত উচ্ছ্বাস প্রকাশ করলেন না, তিনি অচঞ্চল রইলেন। তখন স্বয়ং মহাদেব সেখানে আবির্ভূত হয়ে বললেন, তোমার প্রতি আমি সন্তুষ্ট, তুমি বর নাও, আর ওই দুষ্টা সুদেহাকে আমি এখনই বিনাশ করব। এই কথা শুনে ঘুষা বললেন, হে মহাদেব, তুমি তাকে ক্ষমা করে দাও, আর লোককল্যাণের জন্য কৃপা করে এইখানে তুমি দীর্ঘকাল অবস্থান করো, এই আমার প্রার্থনা। শিব সেই প্রার্থনায় তথাস্তু বললেন। আরও বললেন, হে কন্যা, তোমার নাম থেকে এখানে আমি ঘুষেশ নামে প্রসিদ্ধ হব, আর এই লক্ষাধিক শিবলিঙ্গের বিসর্জন দেওয়া স্থানটির নাম হবে শিবালয়। এই দীর্ঘ কাহিনী শুনিয়ে ঘৃষ্ণেশ্বর মন্দিরে সেই পূজারী ব্রাহ্মণ হাত জোড় করে আমাদেরও তার সঙ্গে মহাদেবের প্রণাম মন্ত্র উচ্চারণ করতে বললেন। করচরণ কৃতং বা কায়জং কর্মজং বা শ্রবণ নয়নজং বা মানসং বাহ পরাধম বিহিতম বিহিতন বা সমমেতৎ ক্ষমস্ব। জয় জয় করুণার্থে শ্রী মহাদেব শম্ভো। দূর থেকে ঘৃষ্ণেশ্বর ও শিবালয়কে প্রণাম জানিয়ে আমরা গাড়িতে গিয়ে উঠলাম।